আমাদেরকে কিন্তু নতুন কাজের সুযোগ তৈরি করতে হবে। তার একটা হলো ইদানিং খুব সার্কুলার ইকোনমির কথা বলা হচ্ছে, যেটা আসলে আমরা রিসাইক্লিং করে আমার আবর্জনাকে আবার একটা শক্তিতে বা আমার পণ্য তৈরির একটা কাঁচামালে পরিণত করা। তো এটা আমার মতে যে এটা একদিকে যেমন আমাদের পরিবেশকেও বাঁচাবে আবর্জনার হাত থেকে, তেমনি আমরা অনেকগুলো নতুন কাজের পরিবেশ তৈরি করবে, অনেকগুলো সেক্টর তৈরি হবে এখানে, যেখানে আমি মনে করি যে আমরা দেখেছি অনেক আমাদের নারী শ্রমিক যারা পড়ালেখা একটু কম জানেন তারা এরই মধ্যে কাজ হারাচ্ছেন। এরই মধ্যে আমরা দেখেছি অনেক মানে নতুন প্রযুক্তির সাথে তারা খাপ খাওয়াতে পারছেন না। তাইলে এই সার্কুলার ইকোনমিতে যে নতুন প্রযুক্তিগুলো তৈরি হবে বা নতুন কর্মসংস্থানগুলো আমরা তৈরি করতে পারবো, সে অনুযায়ী যদি আমরা তাদেরকে একটু রিস্কিলিং করে নেই এবং আপস্কিলিং, তাইলে আমরা এই নতুন অটোমেশনের জন্য যেমন তৈরি করতে পারছি, একইভাবে আমরা এই সার্কুলার ইকোনমি বা আরো অন্য ধরনের নতুন কাজ আমাদের তৈরি করতে হবে, যেটা দিয়ে আমরা সেখানে কাজে যুক্ত করতে পারবো। এবং সেটার জন্যই একটা খুবই একটা কম্প্রিহেন্সিভ যৌথ কাজ করতে হবে সমস্ত মন্ত্রণালয়গুলোকে নিয়ে। একইভাবে ফাইন্যান্সিং এর কথা বলা হয়েছে, যেমন ক্লাইমেট ফাইন্যান্সিং একটা বড় জায়গা যেখানে আসলে খুব বেশি স্ট্রাকচার বা মিটিগেশন এইগুলোতেই ভাবা হয়, কিন্তু এই ফান্ডও যেন শ্রমিকদেরকে এই যে নতুন কাজে যুক্ত করা এবং শ্রমিকদের যে সামাজিক নিরাপত্তা এটাও এসেছে, সেই কাজেও যেন আমরা ব্যবহার করতে পারি, যারা ক্ষতিগ্রস্ত শ্রমিক তাদের জন্য ব্যবহার করতে পারি, যারা বিভিন্ন অসুখে এখন নতুন নতুন শ্রমিক পড়ছেন ভাই বললেন, তাদের জন্য স্বাস্থ্য সুবিধাটা আমরা নিশ্চিত করতে পারি, এটা খুব প্রয়োজন। সবশেষে আরেকটা যেটা আমাদের এই প্রেজেন্টেশনে ভাই বলেছেন, একটা সকল খাত ভিত্তিক একটা মনিটরিং সেল অথবা একটা প্ল্যাটফর্ম হওয়া দরকার। সেই প্ল্যাটফর্মে আমরা সবাই যুক্ত থাকতে পারি এবং আমার মতে এই প্ল্যাটফর্ম আমরা, আমি কালকে বিজিএমইএ বিকেএমইএ এর বিজিএমইএ এর মূলত ওয়েবসাইটে দেখেছি যে তারা সাস্টেনেবিলিটি বলে অনেকগুলো নতুন নতুন প্রজেক্ট নিয়েছেন এবং সার্কুলারিটি নিয়েও, যেইগুলো আমরা আসলে জানি না। এই ধরনের একটা প্ল্যাটফর্ম হলে আমরা কিন্তু জানতে পারতাম কি ধরনের উদ্যোগ চলছে এই এই বিজিএমইএ বিকেএমইএ বা এই এইখানে আমরা কিভাবে শ্রমিকের ভয়েসটাও দিতে পারতাম বা তাদের পক্ষে হচ্ছে কিনা সমস্ত উদ্যোগ, সেই জায়গাটাও আমরা কিন্তু দেখতে পারতাম যদি এই ধরনের একটা ইনফরমেশন ফ্লো তৈরি করা যেতে পারতো। এটা তো একটা দেশের ব্যাপার, শুধু বিজিএমইএ বিকেএমইএ না জেনে আমরা সবাই যদি যুক্ত হতে পারতাম এই পদ্ধতিতে, যেটা হয়তো বা এই যে মনিটরিং সেল বলি বা কোনো একটা প্ল্যাটফর্ম, সেটা করা যেতে পারে।